কি ব্যাপার শাহিন ভাই, ভাই কি করতেছেন আপনি?
আরে ভাই আপনি ভাই নাকি ভাই
ভাই আমি তো সরাসরি লাইভে চলে আসলাম, আপনি কি করতেছেন ভাই?
দুই বিধান থাকুক ভাই, গত লাইভটা পরশু দিন যে লাইভটা করে দিয়েছেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক হিউজ পরিমাণ সেল ভাই, কাস্টমার ভাই ধুমাইয়ে নিতেছে ভাই।
ভাই আমি তো কল্পনাও করতে পারতেছি না যে এত পরিমাণ সেল হচ্ছে, আর এখন তো শীতও ওই পরিমাণে আসে নাই ভাই, মানে এখনই এত সেল কেন ভাই?
ভাই দেখা যায় কি ভাই, শীতের আগাম প্রস্তুতি হিসেবে ভাই শীত আসলে কিন্তু দেখা যায় কি আমরা আজকে এগুলো যে প্রাইস দিতেছি একবারে ভাই হাজার টাকা দিয়ে একদম পানির দামে দিতেছি ভাই,
মানে এই কমফোর্টার গুলো আজকে একদম পানির দামে থাকবে নাকি ভাই?
একদম পানি একদম পানির দামে দিতেছি, যার কারণে ভাই ধুমে সেল হইতেছে। আর শীত আসলে এগুলোর দাম হয়ে যায় ভাই দুই দুই গুণ তিন গুণ বেশি হয়ে যায়, যার কারণে আগাম শীতের প্রস্তুতি হিসেবে ভাই আপনার ভিউজ যারা আছে তারা কম দামে পেয়ে ধুমাইয়ে নিতেছে ভাই।
আচ্ছা এগুলো কোথায় কোথায় যাচ্ছে ভাই আজকে ডেলিভারি গুলো?
এই যে ভাই রাজশাহী এখানে পাঁচ পিস নিচ্ছে ভাই এক কাস্টমারে ভাই।
আচ্ছা রাজশাহী যাচ্ছে পাঁচ পিস।
এই যে সিলেট এখানে ভাই দুই পিস আছে,
আচ্ছা আচ্ছা সিলেট যাচ্ছে, পাশাপাশি আজকে দেখি কোথায় কোথায় যাচ্ছে।
এই যে কুমিল্লা ভাই, যে কুমিল্লা পাঁচ পিস আছে এখানে, একদম এখানে আইডি নাম্বার সহকারে আছে।
কুমিল্লা যাচ্ছে, পাশাপাশি এটা যাচ্ছে খুলনা যাচ্ছে ভিউয়ার্স, এটা যাচ্ছে, আচ্ছা বরিশাল চলে যাচ্ছে।
বরিশাল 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 আছে এক পিস, খুলনা এক পিস আছে, এটা আছে চট্টগ্রামের এক পিস, এটা লেখা হয়নি লিখতেছি ভাই।
আচ্ছা আচ্ছা এরকম কিন্তু আমি গত লাইভটা করে গেলাম, এত অবিশ্বাস্য যে মানে মানুষের সাড়া পাবো এটা তো আমি কল্পনাও করতে পারি নাই।
ভাই আমি নিজে কল্পনা করি না ভাই, শীত কিন্তু এখনো আসে নাই। আমি যেটা এবার যে আপনার ভিউয়ার যারা আছে তারা কিন্তু বুঝ পেয়ে গেছে ভাই। গতবার দেখা যায় যখন কঠোর শীত পড়ছিল, থমথমে শীত, তখন ভাই দাম হয়ে গেছে দুই গুণ তিন গুণ, এমনকি চায়না কম্পিউটার মানুষ পায়ও নাই। সেই জন্য এখন অগ্রিম দেখা যায় শীতের প্রস্তুতি হিসেবে একবারে সবাই পানির দামে নিয়ে নিতেছে কম্পিউটার।
মানে একদম পানির দামে কিন্তু হচ্ছে কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে চলে যাচ্ছে, এখনো পর্যন্ত সেল হচ্ছে, আমি ভাবিও নাই যে এখনো শীত। আর আচ্ছা ভাইয়া যাই হোক, এখন কি নতুন কোনো কালেকশন এনেছেন?
আর আপনি জি জি নতুন কালেকশন চলেছে, আমি ভাবিন আপনি আসবেন, এই যে আমরা ব্যস্ততা খুব মানে খুব ব্যস্ততা, এখন কুরিয়ার মাল দিয়ে দিব। আপনি যে
আচ্ছা এই যে দেখেন শত শত কিন্তু হচ্ছে মাল চলে আসছে, আরো নাকি নতুন কালেকশন আসছে, সেগুলো হচ্ছে আজকে দেখাবো আপনাদেরকে।
আপনি জি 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 জি
তো একটু ধৈর্য সহকারে আমাদের লাইভ গুলো দেখেন আজকে, মানে যারা হচ্ছে শীতের আগাম হিসাবে এই কমফোর্টার গুলো নিতে চাচ্ছেন, এখন কিন্তু হচ্ছে একদম পানির দামে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা এগুলো একটু এক্সাইট করে রাখেন।
আপনি ভাই আমি কিন্তু আপনাকে আজকে বলতেছি বেশি সময় দিতে পারবো না, কারণ আমাদের হিউজ পরিমাণ সেল হতেছে ভাই, যার কারণে আমরা কুরিয়ার মাল দিয়ে শেষ করতে পারতেছি না। যে দশ বারোটা কালার আসছে নতুন করে গতকালকে রাত্রে, সেইগুলো আমরা দেখাইতেছি। আপনার ভিউয়ার যখন থাকতে পারেন আমি একটা করে দেখাচ্ছি ভাই, জাস্ট একটু সময় দিতে বলেন,
ওকে, মানে নতুন কালেকশন এসেছে, মানে গত লাইভটা করেছে ভিউয়ার্স আপনাদের।
ওইগুলো একটু পাঠাই দেন। হ্যাঁ
আচ্ছা বেশ সাড়া পাচ্ছে। আচ্ছা এগুলো একজনকে দিয়ে হচ্ছে ডেলিভারি করে দেন। হ্যাঁ আচ্ছা আমরা হচ্ছে একটু ইয়ে করি,
জি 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 আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের কম্পিউটার গুলোর কাস্টমার এত চাহিদা হওয়ার মূল রিজন হচ্ছে ভাই আমাদের কম্পিউটার গুলো সম্পূর্ণ কিং সাইজের, সাত ফিট বাই আট ফিট। বাজারে অ্যাভেলেবেল কম্পিউটার দেখা যায় ভাই পাঁচ ফিট ছয় ফিটের, কিন্তু আমাদের এগুলো সম্পূর্ণ কিং সাইজ থাকবে, যেটা চারজন পাঁচজন মানুষ অনায়াসে কি ভাই এটা আরাম নিতে পারবে, ব্যবহার করতে পারবে।
মানে ঘুমাতে পারবে।
জি
আচ্ছা এটা উপরে যে কাপড়টা দেখতে পাচ্ছি এগুলো কি কাপড়ের মধ্যে ভাইয়া?
সুইল কটন কাপড় হবে ভাই, একদম আপনার কটন কাপড়ের ভিতরে থাকবে, সফট টুইল কটন কাপড়ের ভিতরে থাকবে।
আচ্ছা এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স গায়ে দিয়েও কিন্তু হচ্ছে অনেক মজা, কিন্তু যারা হচ্ছে ল্যাপ কম্বল এখন আর তো কেউ গায়ে দিতে চায় না, সবাই হচ্ছে এখন হচ্ছে শুধু কমফোর্টার গুলো খুঁজে থাকে কোথায় থেকে আসলে কমে নেবে, আপনারা খুঁজতে থাকেন। তো আজকে কিন্তু হচ্ছে একদম আগাম হিসাবে আপনাদের জন্য আরেকটা চমৎকার লাইভ নিয়ে এসেছি। তো আপনারা লাইভটা একটু সকলে একটু শেয়ার করে দেন, কারণ রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন।
একটা লাইফ একটা কম্বল ব্যবহার করলে দেখা যায় ভাই ওয়াশ করলে তাই দুই দিন তিন দিন শুকায় না, এবং গায়ের উপরে দিয়ে দিলে মনে হয় ভাই দুইজন তিনজন মানুষ শুয়ে আছে।
একটা ল্যাপ কম্বল থেকে ববলিং উঠে আঁশ উঠে দেখা যায় আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, অ্যালার্জিতে অনেক সমস্যা হয়, কিন্তু এই কমফোর্টার গুলো থেকে কোনো ধরনের ববলিং উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না। আর এটার যে আপনার একটা ওয়েট আছে, ওয়েটটা বুঝে যাবেন, আপনার গায়ের উপরে দিয়ে দিবেন, এটা থেকে শুধু উষ্ণতা নেবেন, আর কোনো ধরনের বাজে কোনো ফিল পাবেন না ভাই।
আচ্ছা, এগুলো এমনি নর্মালি অনেকে জিজ্ঞেস করে যে এগুলোর ওয়েট কেমন হয়, আসলে এগুলো ওয়েট কেমন হয় ভাইয়া?
ভাই কম্পিউটারের ওয়েট দিয়ে বিবেচনা হয় না, কম্পিউটারটা মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আউন্স, ভিতরে আপনার কত আউন্স আছে, এটা ভিতরে যে ফিডিংটা আছে ফিডিংটা কত আউন্সের সম্পূর্ণ ভাই, সর্বোচ্চ যে আউন্স থাকে এটা হচ্ছে টেন আউন্সের কম্পিউটার থাকবে ভাই, এর থেকে আর বেশি আউন্স কোনো কম্পিউটার হয় না। এবং কি আউটসাইড ইনসাইড দেখেন ভাই, সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সিলাই থাকবে ভাই দুই সেট, যার কারণে সিলাই উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না। এছাড়াও আমাদের কোম্পানি থেকে ভাই এই প্রথম রস কস কালারের দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যদি রস উঠে যায় কস উঠে যায় কোম্পানি থেকে দশ বছর গ্যারান্টি থাকবে, চেঞ্জ করে দেবে। আপনি লাইভে আছেন না পৃথিবী না ভিডিও করতেছেন?
আমি লাইভে আছি ভাইয়া।
লাইভে ভাই জীবন্ত অবস্থা দেখা দিব, আপনার ভিডিও দেখেন পরীক্ষা করে দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে এটা,
আচ্ছা, আমরা একটু পরীক্ষা করে দেখাই। আচ্ছা, অনেকে ভাবেন যে আচ্ছা এগুলো রং কস কালার উঠে যায়, আমরা একটু লাইভে আপনাদেরকে প্রমাণ দেখাবো।
এই যে থাকতে বলেন,
দেখেন, আচ্ছা এই যে দেখেন, এইভাবে আপনারা ওয়াশ করবেন, যে কোনো ওয়াশ আপনারা করতে পারবেন, কামের বুয়ার ওয়াশ, ওয়াশিং মেশিনের ওয়াশ।
রাতে ওয়াশ করবেন
আচ্ছা দেখেন এক ফোঁটা কি কালো দাগ রং উঠছে কিনা আমি একটু আপনাদেরকে দেখাবো, একটু লাইটে আসেন। হ্যাঁ, এই যে দেখেন কোনো ধরনের কিন্তু হচ্ছে রং কষ উঠে নাই।
ভাই, রাতে ব্যবহার করছেন না, রাতে ব্যবহার করার পর সকালে ওয়াশ করবেন, দুই থেকে তিন ঘন্টার ভিতরে শুকাবে ভাই।
হ্যাঁ, মানে এটা কিন্তু হচ্ছে শুধু জাস্ট,
পানি ধরে রাখবেন, দেখেন পানি কিভাবে পড়তেছে, পানি ধরে রাখতেছে,
আচ্ছা এটা কিন্তু হচ্ছে পানি ধরে না, এটা জাস্ট উপরে যে কাপড়টা আছে ভিউয়ার্স, ওই কাপড়টাই শুধু শুকাতে যতক্ষণ সময় লাগে, ভিতরেটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ, মানে হচ্ছে এগুলো
এই দেখেন এই পানিগুলো কিন্তু অটো জড়তেছে, দেখেন ফেডিং এর ভিতরে কখনোই আপনার পানি ধরবে না। এখন আমি একটা একটা করে কালেকশন গুলো দেখাবো, আপনার ভিডিও দেখে থাকতে বলেন, আমি শুধু কালেকশন কালেকশন দেখাচ্ছি।
একটু ধৈর্য সহকারে আজকের লাইফটা একটা ধামাকা। পাশাপাশি হচ্ছে অনেকে বাচ্চাদের জন্য হচ্ছে কমফোর্টার গুলো নিতে চাচ্ছেন, তো বাচ্চাদের জন্য কিন্তু হচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে নিলে ওরা বেশ খুশি হয়ে থাকে।
মিকি মাউস,
তা আপনারা হচ্ছে এই ধরনের কমফোর্টার গুলো দেখতে পারেন বাচ্চাদের জন্য।
এই যে ভাই দেখেন মিকি মাউস, অনেকের বাচ্চা রাতে ঘুমায় না ভাই, রাতে ঘুম হয় না, দুষ্টামি করে। এই কম্পিউটারটা যখন আপনার বাবু বাচ্চা যারা আছে তাদের গায়ের উপরে দিয়ে দিবেন, তারা আরামসে ঘুমাবে ভাই, কোনো ধরনের দুষ্টামি, সব দুষ্টামি ছেড়ে দিয়ে এটা নিজে চালিয়ে যাবে।
আর ধরুন হচ্ছে কি, মানে বাচ্চাদেরকে যখন আপনি ল্যাপ কম্বল দেন মনে হচ্ছে ভারী, মানে ওরা আসলে গায়ে দিতে চায় না, গা থেকে ফেলে দিতে চায়। তো
মুরব্বীরাও ফেলে দেয় ভাই, মুরব্বীদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, ববলিম উঠে আঁশ উঠে, যার কারণে আপনার দেখায় শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, ত্বকের সমস্যা হয়, অ্যালার্জি যদি সমস্যা হয়, সকল কিছুর সমাধান এই এক কম্পিউটার দিবে ভাই। দেখেন না কত বড় কম্পিউটার, সৌন্দর্যটা দেখেন।
আচ্ছা, মানে বিশাল সাইজের কিন্তু ভিউয়ার্স। ওকে, তো এই ধরনের কমফোর্টার গুলো নিতে পারবেন, কিং সাইজের মধ্যে হবে। আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালেকশন।
আরো একটা দেখেন ভাই, নীলের নীল, একবারে নীলের ভিতরে কত সুন্দর।
ও
এই কালারটা সবার পছন্দের, মুরব্বী থেকে ইয়াং, ইয়াং থেকে ছোট বাবু সবাই কিন্তু এর যে কালারটা আছে এটা পছন্দ করে থাকে।
পছন্দ করে। এটা হচ্ছে বিশেষ করে ধরেন হচ্ছে যাদের বাসায় ময়লা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারা এটা ইউজ করলে ময়লা হলেও কিন্তু বোঝা যায় না।
আজকে আপনি লাইভে যেহেতু আসছেন, হুট করে ধামাকা দিয়ে দিলাম আরো দুইটা।
ওরে ভাই, এই দুইটা কি করবে বলেন তো?
আজকে প্রাইস তো গত গত লাইভে বলে দিছি, গত লাইভে বলে দিছি, এখনো আপনার ভিউয়ার যারা আছে, গত লাইভে কিন্তু আমরা পুরস্কার ঘোষণা করে দিয়েছি, গত লাইভে ক্লিয়ার করেছি। আতিকে পাইছিল নোয়াখালীর ছেলে মনে হয়, তাকে কিন্তু আমরা আমরা গিফট দিয়ে দিছি। এই কম্পিউটার, এই বেডশিট প্লাস কম্পিউটারের ফুল সেট, যার সাথে প্রাইস মিলে যাবে সে পেয়ে যাবে একটা, সর্বোচ্চ শেয়ারকারী এই চায়না কাঁথা পেয়ে যাবে।
আচ্ছা, আজকেও দিবেন? আচ্ছা, আর মানে গত লাইভে কিন্তু হচ্ছে আমরা দিয়ে দিয়েছি।
গত লাইভে আমরা লাইভে ক্লিয়ার করে দিছি, আমি আবার ক্লিয়ার করে দিয়েছি, লাইভ যেহেতু আপনার বেশি বড় করবো না।
ওকে, এটা হচ্ছে ভিউয়ার্স, এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। গত লাইভে কিন্তু আমরা এই গিফটটা দিয়েছি একজনকে। এটা হচ্ছে এই কমফোর্টারে যদি কেউ প্রাইসটা বলতে পারে, গত লাইভ যে দেখেছে সেই কিন্তু হচ্ছে লাখে, আজকে যদি বলে দিতে পারে তাহলে হচ্ছে ওনার জন্য কিন্তু হচ্ছে এরকম একটা বেডশিট, চায়না বেডশিট গিফট থাকবে। আর এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। তো আপনারা একটু লাইভটা কারা কারা শেয়ার করছেন অবশ্যই কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন, সেক্ষেত্রে আমরা নোট করে রাখবো যে আপনারা শেয়ার করছেন।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইটা কাঁথা।
এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখেন।
এই যে দেখেন না ভাই, ফুলের রাজ্য ভাই, এটাও আবার কমফোর্টার, মানুষ আবার বিশ্বাস করবে কতটা সুন্দর ভাই।
হ্যাঁ আচ্ছা,
এটা একবার নতুন কালেকশন এগুলো গতকালকে রাত্রে কিন্তু বাংলার বুকে আসছে এগুলো।
অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আমরা একটু আগে শিফট, মানে একটু আগে কিন্তু শোরুমে নিয়ে আসছি, এখনো ভিডিও করি নাই। আপনি আসবেন সেটাও জানতাম না, আমরা কিন্তু হুট করে কিন্তু লাইভে ঢুকে গেছি, যার কারণে আপনার ভিউয়ার্সটা দেখতে পাচ্ছেন, নাহলে আর দু তিন দিন পর দেখতে পাইতো। কারণ আমরা গত লাইভে যে লাইভটা যে যে লাইভটা করছি ওইটার মাল দিয়ে কিন্তু শেষ করতে পারতেছি না, এত চাহিদা, একবারে পানির দামে আমরা কম্পিউটার দিয়ে দিয়েছি।
ভাই বিশ্বাস করবেন, আমি গত লাইভটা যখন করতেছিলাম আমি ভাবতেছিলাম যে এখনো তো ওই পরিমাণ কোনো শীতই আসে না, আসলে কি সেল হবে কিনা, কিন্তু এখানে আইসা তো আমার চোখ একদম আকাশে উঠে গেল যে এত পরিমাণ মানুষ এখনই নিয়ে নিচ্ছে, মানে আমার কাছে অবিশ্বাস্য লাগছে। আচ্ছা, সৌদি আরব থেকে আছেন মোতালেব মোল্লা ভাই আছেন, অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি এটার একটু সফটনেসটা দেখাই, একটু সামনে চলে আসেন।
ওকে,
কম্পিউটারের মেইন জিনিস হচ্ছে সফটনেস, কারণ আপনার দেখা যায় সফটনেস যদি না থাকে, ল্যাপও শক্ত থাকে, কম্বলও শক্ত থাকে, তাহলে এটার মধ্যে পার্থক্য কি? এই যে পার্থক্যটা কিন্তু আমি দেখাই দিয়েছি, দেখেন মলিনতা, একটা সফটনেসটা কত।
ওরে ভাই, এগুলো ভিউয়ার্স মানে কমফোর্টার জিনিসটাই হচ্ছে আরামদায়ক কিন্তু, মানে এগুলো ধরেন মানে একদম গায়ের সাথে মিশে যাবে, কিন্তু এতটা আরামদায়ক। প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট করে জানান। এক মিনিট সময় দিচ্ছি, আপনাদেরকে বিরক্ত করবে না, এক মিনিটের মাঝে বলেন যে কত হতে পারে, যার সাথে মিলবে তার জন্য কিন্তু হচ্ছে একটা আকর্ষণীয় গিফট আছে।
আপনি আপনি একটা জিনিস জানেন কিনা আমি জানি না, এই কম্পিউটার গুলো কিন্তু আমাদের বাংলা মানুষ থেকে আমাদের প্রবাসী যে ভাইরা আছে, প্রবাসী ভাইরা কিন্তু ভালো করে চিনে থাকে তারা, কারণ তারা বাইরে এটা ইউজ করে থাকে। এবং কি হোটেলে যে মানুষগুলো থাকে, আমরা ফাইভ স্টার থ্রি স্টার যে হোটেলগুলো গিয়ে থাকি একদিন দুদিনের জন্য, ওইগুলোর ভিতরে কিন্তু এই যে সেম কম্পিউটার গুলো দেওয়া হয়। কিন্তু
আচ্ছা, আমাদের আপুদের কিন্তু হচ্ছে এখন ঝড় চলে আসছে। আহ, সাদিয়া আক্তার বৃষ্টি আপু আছেন, শারমিন আক্তার আপু আছেন, অলরেডি প্রাইস করা প্রাইস কমেন্ট করা শুরু করেছেন। মনে হয় আজকে ওনারা গিফটটা জিতে নেবেন, আশা করি ওনারা ক্লোজ আছেন, ভেরি ক্লোজ ভাই। আজকে কিন্তু ওনাদেরকে গিফট দিতে হবে ভাই।
আমরা গিফট লাইভে ঘোষণা করবো, গত লাইভে দিছি না ভাই, লাইভে থাকা অবস্থায় দিছি,
হ্যাঁ, গত লাইভে পেয়েছে। আচ্ছা, উনি আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, গত লাইভে যিনি বিজয়ী হয়েছে।
মিথ্যা বলার কোনো অপশন নেই ভাই। আমাদের প্রোডাক্ট যেরকম অথেন্টিক, আমাদের কথা কাজ সবকিছু অথেন্টিক থাকবে। এই যে দেখেন গতবার এই প্রাইস গুলো এত রিজনেবল হওয়ার মূল রিজনটা হচ্ছে কি, এখনো ভাই শীতটা আসে নাই, কাস্টমারের চাহিদা ততটা বাড়ে নাই, যার কারণে কিন্তু এতটা কমে আমরা দিতে পারতেছি, বলতে পারেন অর্ধেক দামে। গত বছর এগুলো এক একটা দেখা যায় ছয় হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমরা ভিউয়ার্সদের দিতে পারি নাই।
লাস্ট মোমেন্টে অনেক এরকম এগুলো চাহিদা বেড়েছে, এগুলো আসলে সবাই জানে ভাই।
যখন কনকনে শীত যখন পড়বে, যে কোনো প্রোডাক্ট সিজনাল প্রোডাক্ট গুলো যখন কনকনে শীত পড়ে তখন কিন্তু অটো চাহিদা বেড়ে যায়, যে কোনো জিনিস দামও ডাবল হয়ে যায়। আলুর দাম দেয় ষাট টাকা সত্তর টাকা হয়েছে, এরপর এখন আলুর দাম পনেরো টাকা নামছে না ভাই।
হ্যাঁ
তো সব যখন উৎপাদন বাড়বে তখন দেখা যায় কি প্রাইস কমবে, উৎপাদন কমে যাবে, প্রাইস কিন্তু বেড়ে যাবে, এটা স্বাভাবিক।
ওকে, সবাই কিন্তু এত ক্লোজে আছে ভাই, আপনারা আরেকটু আরেকটু ক্লোজে যান, আরেকটু ক্লোজে যান।
লালে লাল শাহজালাল বাবা, বাবা বাবার দরবার এটা ভাই, শাহজালাল বাবার দরবার দেখেন না,
আচ্ছা আচ্ছা, এটা এটা দরবার যাই বলেন না কেন ভাই, এটা মানে হট সেলিং একটা প্রোডাক্ট ভাই। আপনি এটা আমি দেখেছি,
এটা কাপলদের জন্য দিয়ে দিলাম জান, কাপলদের জন্য দিয়ে দিলাম, হট কাপলদের জন্য ভাই এটা থাকবে ভাই।
মানে গতবার কিন্তু হচ্ছে এটা প্রায় পাঁচশো পিসের উপরে কিন্তু এইটাই সেল হয়েছে কিন্তু ভিউয়ার্স, এটাকে আমি জানি ভাই।
সেল হবো নাকি লেগে ভাই, এটা গায়ে দিয়ে শুলে তো ভাই ঘুম চলে যাবো ভাই। আর নতুন বিবাহ করছেন লালে লাল, বুঝেন কি সৌন্দর্য যে আপনার যে জীবনটা আছে, বিবাহিত যে জীবনটা আছে, এটা তো উজ্জ্বল হয়ে যাবে ভাই, জলে জল করবে।
আচ্ছা আচ্ছা ওকে,
দেখেন কতটা সুন্দর।
আচ্ছা খুবই সুন্দর কিন্তু এটা
ভাবি, ভাইয়া, আঙ্কেল, আন্টি যারাই থাকবেন এটার নিচে, বুঝেন ফিল্ডে কি হবে, কতটা সুন্দর হবে।
সবার জন্য। ওকে,
এই যে ভাই এটাও রাখলাম লালে লাল শাহজালাল।
ওয়াও, এই যে আরেকটা হচ্ছে কমফোর্টার আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে অস্থির একটা কালেকশন, পার্পল কালার।
আনকমন একবার আরেকটা কালার নিয়ে আসছি, দেখেন পার্পেল কালার, সবার পছন্দের কালার।
ওকে
কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
ওকে, আমি সবার কমেন্ট গুলো চেক করতেছি, দেখতেছি অনেকে কমেন্ট করছে, সবাইকে ধন্যবাদ, আপনারা কন্টিনিউয়াসলি কমেন্ট করে যান। আচ্ছা আরেকটু বেশি কি সময় দিব? আপনাদের প্রাইসটা কি বলে দিব?
আর আমরা দুই মিনিট সময় দিব। এই যে দেখেন সর্বোচ্চ কমেন্ট কাটবে, যার সাথে কমেন্টের দাম মিলে যাবে, একশো পার্সেন্ট চায়নার কম্পিউটার প্লাস বেডশিটের যে সেটটা আছে, সিঙ্গেল যেটার দাম পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে গিফট থাকবে ভাই, গিফট।
আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য চায়না যে কাঁথা আছে গিফট থাকবে ভাই। এই দুইটা জিনিস ভাই ধামাকা দিয়ে দিলাম ভাই, জান আপনার বিয়ের জন্য গিফট হিসেবে দিয়ে দিলাম এই দুইটা।
আচ্ছা আচ্ছা ওকে, তাদের জন্য একদম সম্পূর্ণ গিফট থাকবে। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই।
এখন আবার বলতে পারে ভাই একটার না পানি দেখা যায়, পানি ইয়ে করে দেখাইছেন, এটা তো রসকস উঠে না, এটা থেকে দেখবেন আমরা এটা তো দেখাই দিই, দেখেন একটা একটু করে দেখাই দিই, এটাতে একটু যদি দেখাই, এই যে দেখেন
ওকে, অনেকে পরবর্তীতে জয়েন হচ্ছে, অনেকে ভাবেন যে এগুলোর কালার উঠে যায় কিনা, তো আমি একটা আপনাদেরকে ক্লোজলি দেখাবো। দেখেন এগুলো ওয়াশ করবেন, এভাবে ওয়াশ করবেন, যে কোনো ওয়াশ করেন কোনো ধরনের
পানিও থাকবে না, দেখা যায় ভাই আপনার কালার রং কস কালার উঠবে না ভাই, একবারে গ্যারান্টি আছে ভাই। রস কস কালারের এই প্রথম গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি, দশ বছরে কিন্তু রস কস কালারের কিন্তু গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে কিন্তু। ওকে, দেখেন কালারটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর কালার। তো আপনারা কিন্তু হচ্ছে দেখেন এই এই কালারটা দেখতে পারেন কিন্তু, এটাও কিন্তু হচ্ছে অনেকের পছন্দ হবে।
এই যে ভাই আরেকটা দেখেন না, হলুদিয়া পাখি,
ও রে দেখেন একদম চমৎকার কালেকশন।
ফুলের স্বর্গরাজ্য বলা যায় এটাকে, ফুলের স্বর্গরাজ্য ভাই। দেখতেছেন ভাই ফুলের সরাসরি ফুলের পাতা, এটা হচ্ছে সম্পূর্ণ গোলাপ ফুল থাকবে। একটা ভাই অরিজিনাল যে গোলাপ ফুল ভাই, গাছে যে গোলাপগুলো ধরে ভাই, ওই গোলাপগুলো দেখা যায় আপনার একদিন ভালো থাকে, দুদিন ভালো থাকে, তিন দিনের সময় কিন্তু পচে যায়। কিন্তু এই কম্পিউটারের ভাই গোলাপ ভাই পচবে না, নষ্ট হবে না, গলবে না ভাই। দেখেন না কতটা সুন্দর ভাই গোলাপ, একদম মনে হয় যে জীবন্ত গোলাপ। এখন আর আপনার দেখা যায় তমতাজা ফুল গোলাপ দিয়ে প্রপোজ করা লাগবে না, এই যে গোলাপ যেগুলো আছে একটা কম্পিউটার দিয়ে প্রপোজ করবেন, আপুর শীতও মানবে, আপুর সন্ধ্যা, এটার কথা চিরকাল মনে রাখবে।
আচ্ছা আচ্ছা
কারণ কি, এক কম্পিউটার নেবেন, এক বছর দুই বছর ব্যবহার করবেন না ভাই, এক প্রজন্ম নিয়ে যাবে আরেক প্রজন্ম ব্যবহার করবে, সেক্ষেত্রে আপনার প্রজন্ম ভাই সারা জীবন মনে রাখবে এই এক কম্পিউটারের কথা, এই এক ফুলের কথা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালেকশন। অনেকে বেশি বেশি করে কমেন্ট করতে হবে কিন্তু আজকে গিফটটা সবাই জিতে নেবে মনে হয়।
আমি আবার বলতেছি এগুলো থাকবে সম্পূর্ণ কিং সাইজ। ছোট ভাই টানে ধরো, টানে ধরো, টানে টানে ধরো একবারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অস্থির কালেকশন।
দেখেন না ভাই কত বড়, চারজন পাঁচজন অনায়াসে নিচে রাখতে পারবে। পাশাপাশি আমরা কিন্তু এক টাকা অগ্রিমও নিতেছি না, বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর এটা একটু গায়ের ভিতরে মোড়াবেন, মনে হয় যদি ওই শীত মানবে, আর্দ্রতা ঠিক রাখবে, তারপরে কমফোর্টার রাখবেন। এ যদি মনে হয় যে এটা আপনার কমফোর্টেবল মনে হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি সাথে সাথে রিটার্ন দিয়ে দেবেন ভাই। ওই গ্যারান্টি দিয়ে আমরা এই কমফোর্টার সেল করি ভাই।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স কিন্তু আবার বলছি অগ্রিম টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন। আমরা কালারগুলো দেখাচ্ছি, আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইসটা বলছি, অনেকে বিরক্ত হতে পারেন, আমরা প্রাইসটা শেয়ার করে দিব আপনাদের।
হায় হায় ভাই দেখেন না এটা কি ভাই, ডাবাঘরের ডিজাইন ভাই, ডাবাঘরের উপরে গাছ, এটাতে ফুল নেই, কিন্তু ওই যে মরা গাছ আছে না, কিছু পাতা থাকে না, ফুল থাকে না, শুধু হচ্ছে গাছটা পড়ে থাকে। এই গাছগুলো একবারে গাছ জীবন্ত গাছ মনে হচ্ছে, দেখেন না ভাই।
আচ্ছা দেখেন একদম জীবন্ত গাছ, এটা একটা একদম স্ট্যান্ডার্ড প্রিন্ট কিন্তু, এটা কালারটা
এই যে দেখেন ফুল নেই পাতা নাই কিন্তু জীবন্ত, এটাই ভাই। এই যে কত কত মোটা এটা, থিকনেস দেখতেছেন।
ওকে অনেক মোটা থিকনেসের মধ্যে হবে, তো এটা কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন কিন্তু। ওকে, তো আমরা হচ্ছে আবার একটু প্রিন্ট গুলো দেখেন না, রিভাইজ করে দুই একটা।
আমরা এক এক আবার আপনারা দেখা যায় পর অনেকজন যুক্ত হয়েছে, আমরা তারপর একটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন আরো একটা দেখেন না ভাই, এখানে দেখা যায় কি আমাদের একটা বাসের দশ বারো জন কিন্তু সবাই ডেলিভারি নিয়ে ব্যস্ত আছে, যার কারণে আমি একলাই সবকিছু করতেছি, মোটামুটি খুলে বের করে দেখাইতেছি।
আচ্ছা দুই একটা, আচ্ছা এরকম, আচ্ছা আরেকটা,
আসলে কিছু করার নাই, আপনার গত লাইভ যেটা করে দিয়েছেন, যেটা বললাম পানির দামে দিতেছি, তো দেখা যায়
আচ্ছা ভিউয়ার্স আমরা আচ্ছা একটু ভিউয়ার্সদেরকে জিজ্ঞেস করি, ভিউয়ার্স অনেকে লাইভে সম্পৃক্ত আছেন, এতক্ষণ আপনারা প্রাইস কমেন্ট করেছেন, তো সবাই আছেন কিনা এখনই হচ্ছে আমরা ঘোষণা করে দিব। তো যারা যারা আছেন কমেন্টটা কি এখন বলবো কিনা, কারণ এখন কি বিজয়ী ঘোষণা করবো কিনা আপনারা জাস্ট কমেন্ট করে জানান। ওয়ালাইকুম আসসালাম, ক্রাশ কুইন আপু আছেন আমাদের সাথে, অনেকে বলছেন আমি নিব আমি নিব, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কমফোর্টার গুলো পারচেজ।
দুইটা গিফট দেখা দেন ভাই, আর এক মিনিট রাখবো, এক মিনিট ভাই, দুইটা গিফট দেখা দেন।
না না ভাই আর আর বড় করতে চাচ্ছি না ভাই, অনেকে বিরক্ত হয়ে যাবে এত বড় লাইভ দেখলে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা দিই, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ একবার go door to door product চলে যাবে, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না ভাই।
ওকে ভিউয়ার্স প্রাইসটা কি বলে দিব এখন? আপনারা জাস্ট ওকে লিখে জানান, ওকে লিখে জানান।
এই যে পিঙ্ক কালার, কিউট কিউট আপুদের জন্য কিউট কিউট পছন্দের কালার, পিঙ্কিশ কালার বলে এটা। আপুরা এটা দেখলে পাগল হয়ে যায় ভাই, এটা দেখলে অটো অর্ডার কনফার্ম করে ফেলে।
আচ্ছা এটা আসলে যে দেখে তারই কিন্তু হচ্ছে ভালো লাগে, এত সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
এই যে আরো একটা দেখেন না ভাই, এই যে হোয়াইট কম্বিনেশনের ভিতরে
ভিউয়ার্স আপনারা প্রাইস শেয়ার করবো কিনা, মানে এখনো পর্যন্ত ওনারা কমেন্ট করে যাচ্ছেন করে যাচ্ছেন।
সাদা ফুলের ভালোবাসা নিবেন আপুরা ভাইয়ারা, বিদেশ থেকে প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই কম্পিউটার গুলো কেমন একটু সেটাও কমেন্ট করে জানাবেন। কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা বলবো, মানে এখনো পর্যন্ত সবাই কমেন্ট করছে, আমি অফ লিখে দিব ভিউয়ার্স, কারণ হচ্ছে এখন আমরা বিজয় ঘোষণা করবো, সো আপনারা এখন আর কমেন্ট করবেন না প্লিজ। আমরা হচ্ছে মানে প্রচুর কমেন্ট, সবাই কমেন্টের উপরে আছেন। আমরা এখন প্রাইসটা বলে দিব, পাশাপাশি আপনাদের ঠিকানাটা একটু বলেন তো ভাই, আপনাদের এখানে আসে।
ভাই শুধু কি কমেন্ট শেয়ার লাইক করতেছে না নাকি ভাই?
আচ্ছা কারা কারা শেয়ার করছেন একটু আমাকে জানান তো।
আমরা কিন্তু লাইভে ঘোষণা করবো বিজয় ভাই।
আচ্ছা
আজকে তো প্রাইস একবারে পানির দামে দিয়ে দিব ভাই, একবারে পানির দামে ভাই। দেখেন আর কার কোন ডিজাইনটা লাগবে বলেন, আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন কালার আসছে কালকে। কেমন কার কোন কালারটা প্রয়োজন আমাকে জানান, আমি একটা একটা করে খুলে দেখাবো। যেটা দেখাবো ভাই, আচ্ছা আপনি বলেন, সমস্যা নেই, একটা একটা করে খুলে দেখাবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা, এই কালারটা একটু দেখেন তো, নীল কালারটা দেখেন তো। আচ্ছা ভিউয়ার্স, প্রাইসটা বলবো একদম সাধ্যের মধ্যে থাকবে ইনশাআল্লাহ, আপনারা নিতে পারবেন। আপনারা একটু কাইন্ডলি হচ্ছে যেটা পছন্দ হয়েছে সেটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এই প্রিন্টটা একটু দেখাই ভিউয়ার্সদেরকে, এটা সুন্দর একটা প্রিন্ট আসছে, অস্থির কালেকশন গুলো দেখেন। এই প্রিন্ট বিশেষ করে এটা আমার পছন্দের কালার,
এ রে বাবা রে বাবা, দেখছেন ভাই কত সুন্দর ভাই জিনিসটা।
এটা আমার অস্থির একটা কালার লাগে। এটা এই জিনিসটা, এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগে ভাই,
আরো কালার আছে ভাই, একদম ফ্রেশ কালারের ভিতরে ভাই।
নীল কালারটা আর কি, ছেলেদের বিশেষ করে এই কালারটা বেশি পছন্দ হয়ে থাকে আর কি।
জি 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 জি। এখন আর কোনো কালার ডিজাইন দেখাবো ভাই? এই যে একটা হলুদ কালার দেখাবো, একটা ইয়েলো কালার ভিডিও দেখাই।
আচ্ছা ইয়েলো কালার দেখেন তো একটা, হ্যাঁ ইয়েলো কালারটা দেখতে পারি। ওকে ঠিক আছে ভাইয়া, ক্রাশ কুইন আপু, ওকে ইনশাল্লাহ চেষ্টা করবো অবশ্যই ভিডিও করার জন্য। আপনারা আসলে কমেন্ট করে জানাবেন এরপর হচ্ছে আমাদের কি লাইভ দেখতে চান, কি ধরনের কন্টেন্ট গুলো দেখতে চান, একটু হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আসলে আপনাদের প্রয়োজনীয় জিনিস।
উফস রে ভাই, অরেঞ্জ কালার ভাই, কি দেখেন না, মনে হয় যে কিভাবে ফুটছে জিনিসটা।
ও
বিশ্বাস করেন, আপনারা বলতে পারেন ভাই মনে হয় অভিনয় করতেছে, আসলে ভাই অভিনয় নয়, কতটা সুন্দর জিনিস। যদি আপনি সামনাসামনি দেখতেন, দৌড়ে দেখতেন, হাত দিয়ে ধরতেন, তখন বুঝতেন ভাই আসলে ভাই যেটা বলতেছে মানে কম বলতেছে।
ভাই আপনি যাই বলেন না কেন, কারণ হচ্ছে আমরা তার অগ্রিম টাকা নিচ্ছি না। প্রোডাক্ট যখন আপনার কাছে যাবে তখন ওনারা বুঝতে পারবে যে এই যে আমরা আসলে এত কথাগুলো বলছি, তখন ওনারা কিন্তু হচ্ছে যাচাই বাছাই করে বুঝতে পারবে যে হ্যাঁ কথাগুলো ঠিক আছে কিনা।
না না না, দেখবেন। জি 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 জি।
এই যে এভাবে যাবে, চেক করবে, দেখবে, খুবই সুন্দর এগুলো আসলে কিন্তু হচ্ছে অনেক। আচ্ছা এবার হচ্ছে তাহলে প্রাইসের বিষয়টা যাই নাকি?
প্রাইস বলে দেবো ভাই পাঁচ হাজার একশো টাকা ভাই, পাঁচ হাজার একশো টাকা।
হ্যাঁ কি করলেন ভাই? এই মিয়া মিয়া কি কি বলেন মিয়া এগুলা?
আরে মিয়া পাঁচ হাজার একশো না, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার একশো তো সেল করতেছি ভাই শীত আসলে ভাই, এখন তো অর্ধেক দামে মিয়া। পাঁচ হাজার একশো অর্ধেকের কত হয় ভাই?
পাঁচ হাজার
পঁচিশশো পঞ্চাশ ভাই, মাথা নষ্ট ভাই, পঁচিশশো পঞ্চাশ চায়না কম্পিউটার।
পঁচিশশো পঞ্চাশ।
জি পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ ভাই, পাঁচ হাজার
আচ্ছা পঁচিশশো। ভাই আমি ভাই সত্যি কথা বলে আমি তো স্ট্রোক করা অবস্থা মিয়া।
পঁচিশশো পঞ্চাশ দিয়ে দিছি ভাই। পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো শীত আসলে কোন কোন শীত আসলে সেল করে আমি বলছি না অর্ধেক দামে দিব, একবার অর্ধেক দামে ভাই, মাত্র পঁচিশশো পঞ্চাশ।
ওকে মাত্র পঁচিশশো পঞ্চাশ। কার কার সাথে মিলেছে একটু কমেন্ট করে জানান তো, অনেকের সাথে মিলে গেছে অলরেডি। ওকে বিউটিফুল পুতি আপু, নাজনুর নাহার পুতি আপু আছেন, কনিকা ইসলাম আছেন, সাদি, ওকে সাদিয়া আক্তার বৃষ্টি। ওকে কার কার সাথে মিলেছে একটু কমেন্ট করে জানান। পঁচিশশো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর সুন্দর এই কমফোর্টার গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে নেওয়া লাগবে না তো ভাই, আর অর্ডার করতে কি টাকা লাগবে না, এক টাকাও অগ্রিম লাগবে না। পঁচিশশো পঞ্চাশ হচ্ছে নাম মাত্র। আপনি জাস্ট হচ্ছে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কালার ডিজাইন পছন্দ করে অর্ডার করবেন, বাসায় গিয়ে দেখবেন, পছন্দ হলে তারপরে টাকা দিবেন, টাকার কথা আসবে পরে ভাই, আগে জিনিস পছন্দ করেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো এই হচ্ছে সুন্দর সুন্দর প্রিন্ট। আমরা অনেকগুলো কিন্তু আপনাদেরকে দেখে দিচ্ছি, যারা লাইভে পরবর্তীতে জয়েন হয়েছেন তাদেরকে অনুরোধ করবো লাইভটাকে দেখেন। এই যে প্রিন্টগুলো একটা আরেক ঝলক দেখায় আপনাদেরকে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকায়। সাদিয়া আক্তার বৃষ্টি আপু অলরেডি এখন কমেন্ট করলে হবে না, ফাঁকি করলে হবে না, আপনারা মাত্র কমেন্ট করছেন বলার পরে। ওকে এই হচ্ছে কালার প্রিন্ট গুলো আছে, জাস্ট এই কয়টা এখন দেখাচ্ছি। পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ। কালার প্রিন্ট গুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে অগ্রিম টাকা ছাড়া কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, যাদের সাথে মিলেছে কাইন্ডলি একজন, আমি এক দুইজন দেখেছি।
ঢাকার ভিতরে যারা আসবেন পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি দেখা যায় সারা বাংলাদেশে যারা হচ্ছে ঢাকায় আসতে পারবেন না, শোরুম ভিজিট করে নিতে পারবেন না, তাদের জন্য অগ্রিম টাকা টাকা দেওয়া লাগবে না, বাসায় বসে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন, যারা শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে যাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা প্রিমিয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ষোলো সি, শপ নাম্বার ষোলো সি, শপ নাম্বার ষোলো সি, উত্তর বাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজার শপ নাম্বার ষোলো সি।
ওকে, তো আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। কনিকা ইসলাম আপু উনি বলেছেন পঁচিশশো পঞ্চাশ টাকায়। তো আপনাকে অনুরোধ করবো, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করেন, পাশাপাশি লাইভগুলো শেয়ার করতে হবে। ভাইয়া যিনি বিজয়ী হয়েছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কয়েকটা গ্রুপে শেয়ার করে দিবেন। পঁচিশশো পঞ্চাশ টাকা ওনার সাথে মিলেছে। তো দর্শক, যারা হচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর হচ্ছে কমফোর্টার গুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। আর বেশি নেই দেখেন, মানে এই স্টক গুলো দেখেন। তো যারা যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে কিন্তু। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।